আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডাটাই কন্ট্রোলার। ডাটাই কন্ট্রোলারটার প্রবলেম হলো পিক আপ ছেড়ে দেয়, প্রচণ্ড হিট হয়ে যায়।
গটগটও করে।
আর প্রথম পিক আপ দিলে ঘট ঘট করে ওঠে। তো ফার্স্ট প্রবলেম হলো এই যে ক্যাপাসিটারগুলো, ফিল্টারগুলো, এগুলো নষ্ট। তো এই ফিল্টারগুলো নষ্ট, আগে ফিল্টারগুলো আগে চেঞ্জ করতে হবে, ফিল্টারগুলো চেঞ্জ করতে হবে। যে যে ফিল্টারগুলো খারাপ সেই সেই ফিল্টারগুলো চেঞ্জ করতে হবে। আচ্ছা, চেঞ্জ করার পরে আসেন, এই যে এখানে 50 ভোল্ট 470 EF মালটাও খারাপ, এটা চোখের দেখা। হ্যাঁ, এই দেখেন এটা ফুলে গেছে। পিক আপ ছেড়ে দেওয়ার মূল কারণ হচ্ছে এটা, এটা খারাপ হওয়ার কারণে এখানে পিক আপ ছেড়ে দেওয়ার ভোল্টেজ ঠিক মতন পায় না। এখন আসেন, ভোল্টেজ ঠিক মতন না পাওয়ার কারণটা কি? এই যে এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টারগুলো খুবই অবস্থা ভয়াবহ, খুবই অবস্থা ভয়াবহ, খারাপ। মানে রেজিস্টার খারাপ কি অনেক, মানে কি বলবো আর, অনেকই খারাপ। তারপর এটার একটু বাবা রে বাবা, এসব। এখন আপনি যে পিক আপ ছেড়ে দেয় এর জন্য আপনি কি করবেন? এই ট্রানজিস্টারটা পাল্টাবেন আগে, এটা আগে কনফার্ম পাল্টাবেন। যদি পারেন এগুলো আপনি পাল্টাই দিবেন, কিন্তু আসলে এগুলো পাল্টানোর দরকার হবে না, কিন্তু আপনি এটা কনফার্ম এই ট্রানজিস্টরটা পাল্টাইতে হবে।
ব্রিজের রাস্তা।
এরকম সমস্যা হলে অনেকে যে কী সমস্যাটা হয় নিয়ে আসে যে ভাই ঢাল বাইতে পারি না, লোড নেয় না, কিন্তু ফ্রিতে আবার এটা খুব দৌড়াইব। এটা ফ্রিতে মনে করেন যে সমতল জায়গায় খুব স্পিডে চলবো, কিন্তু ডালে গেলে ও আর বাইতে পারবে না। তো ভাই রাস্তাঘাটের ভিতরে ডাল থাকে, ব্রিজ থাকে, যাত্রী নিয়ে এগুলো নিয়ে যদি উঠতে না পারে একটা লজ্জার ভিতরে পড়ে যেতে হয়।
যাত্রী লয়ে উড়ন যায়। তো লজ্জা নেই, মানে সকালে মহিলারা।
তো এইসব বিষয় হলো আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো এইটাই যে আপনারা যখন যারা এই সমস্যা নিয়ে আসবে তখন আপনারা কোথায় কাজ দেখবেন। এই দেখুন খুলে নিয়েছি।
এই এক একটা সমস্যা অনেক জায়গা থেকে হয়ে থাকে। আমার ভিডিওতে যারা আপনারা ভিডিওগুলো দেখেন, আপনারা কে কোন ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব ওই সমস্যাটা আমার হাতে পাওয়ার পরে আপনাদেরকে ওই বিষয় নিয়ে ভিডিও দিব। দেখা গেছে আপনারা কোনো একটা ভিডিও চাইছেন, আসলে ওই সমস্যাটা আমার হাতে এসে পড়েনি এখনও, বা পড়ছে আগে চড়ে পড়ছে, কিন্তু নতুন করে না পাইলে তো আর ভিডিও করে দেওয়া যায় না। ঠিক আছে ভাই, আপনারা অনেকেই গুড়া পার্টসের কথা বলেন, Y1, Y2, G1, হ্যাঁ এইসব পার্টস আমার কাছে অ্যাভেলেবেল আছে, কেউ চাইলে নিতে পারবেন। Y2, Y1 per piece 5 টাকা করে পড়বে। আর LM 358 পড়বে হলো 40 টাকা। LM 324 এটা পড়বে হলো 50 টাকা পার পিস। ঠিক আছে, যদি কারো প্রয়োজন বোধ মনে করেন ইনশাল্লাহ নেবেন, কারণ ভাই এটার ভিতরে দেখানোর বেশি কোনো কাজ নাই। তারপর হয়তো শর্টকাটের ভিতরে হয়ে যাবে, শর্টকাটে করে দেবো, কারণ কন্ট্রোলার তো এটা রানিং, রান কন্ট্রোলার তো রানিং কন্ট্রোলার। এখন গাড়িতে খুললাম, খুলে আর কি যে সমস্যাটা এটা দেখতেছি। তবে অনেক সময় খালি পিক আপ ছেড়ে দেয়। এই যে এখানে একটা গুড়া 4.7K register আছে, এই রেজিস্টারটা চেঞ্জ করে দিবেন। তো এটা এখনও ভালো দেখাইছে, আমি এটা চেঞ্জ করব না। কেন চেঞ্জ করবো না? কারণ আমি অন্য জিনিস খারাপ পাইছি, যেরকম ক্যাপাসিটার খারাপ পাইলাম, এগুলো চোখের দেখে খারাপ পাইলাম, তো সেক্ষেত্রে আমি এটাতে দোষ দিব না। মালটা খারাপই, পিনই তো কাজ করে না, পিনটাই কাজ করে না, দুই সাইডের পিনই কাজ করে না।
এগুলো নতুন আছে, তো নতুন ব্যবহার করলাম না, পুরাতনটাই ব্যবহার করলাম। ঠিক আছে, করতেছি। এই আর কামটা কি হয়েছে গাড়ির? ভাই কাজকাম কেউ কোনো মারপেটাতে শিখে আসে না, কারো না কারো কাজকাম দেখেই কেউ শিখে ভাই, কিন্তু আল্লাহর এলেম একমাত্র মারপেটাতে শিখে আসে। এটা পূর্ব দেখেছি, শুনে আসছি, দেখতেছি, কিন্তু কাজ মারপেটাতে ভাই শিখে আসে না কেউ। তার কর্মক্ষেত্রের কাজ এগুলো কোনো না কোনো ওস্তাদ দিয়েই শিখতে হয়। কেউ ওস্তাদ ভাবেন, কেউ বস ভাবেন, কেউ ভাই ভাবেন, সবাই একটা করে ভাবতে পারেন, কোনো সমস্যা নেই। আমাকে অনেকেই তো মেসেজ করেন, অনেকেই তো কল করেন, ভাই বস, অনেক কিছু সংবর্ধনা দেন। আমি আপনাদের কাছে হ্যাপি। আপনারা আমার চ্যানেলটা দেখবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক দিবেন। হ্যাঁ, এখন আপনি চালান গে, এখন আপনি যখন দিছি অনেকদিন পরে দিলে তো অসুবিধা নেই। চার্জার তো পাইবেনই, চার্জার এখন রেডি করে দিতেছে, ঠিক আছে না এখন তো চালান গে আল্লাহর নাম লিয়া। তো এটা লাগিয়ে নিলাম, লাগাইলাম। কি কি লাগাইলাম, এটা কিসের জন্য? লোড কম নেয় প্লাস পিক আপ ছেড়ে দেয়, হ্যাঁ, এই কারণে এটার কাজ করা হলো। খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন, খেয়াল করলেই কাজের সফলতা পাবেন। যে ভাই কি বলি, জানি ভাই আপনারাও এসব কাজ করেন, অনেকেই কাজ করেন এসব, কিন্তু হয়তো আমাদের কাছে একটু কাজের চাহিদাটা বেশি আসে, আপনাদের কাছে হয়তো একটু কম আসে। আবার দেখা গেছে অনেকেই ব্যারেক বানায়, অনেকেই ম্যানুয়াল কাজ করে, সেই সাথে একটু কাজ করে, ওই ভাইরা হয়তো এটা নিয়ে একটু বিপদে পড়ে যান বেশি। আর যারা এই শুধু কন্ট্রোলারে কাজ করেন, ওনারা তো মোটামুটি ভালো পারদর্শী।
তো ভাই আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার ভিডিওটা দেখবেন, প্লাস যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। এগুলো নেল কাটা ব্যবহার করবেন, এই যে পিন কাটা। ইনশাল্লাহ ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করি। এই যে আমার এই স্ট্যান্ডটা ভাই ভিডিও করি, হ্যাঁ, ওই যে পাশে ওই যে পুরা গাড়িটা দেখতেছেন, ওই গাড়িটা, এই যে এই ভাই বসে আছে, এই ভাইয়ের, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
তো আসলে সবার এভাবে ভিডিও আমি দেখি দেই না। হ্যাঁ, হয়েছে কাজ, তা বিল দিয়ে দাও। কত চাই?
কিছু বলবা?
ওই কত চাই বিল, কত চাই? তুমি আগে টাকা টাকা দিলে না তো।